আসসালামু আলাইকুম everyone, welcome back to Sharmin's blog. তো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। যদিও আমি কতদিন ধরে ব্লগিং ওইভাবে ভিডিও তৈরি করতে পারি না, কারণ রমজান মাস ভিডিওটা করতে পারি না। এগুলো আমার আগের ভিডিও যা ছিল, ভাবছি এগুলোই এখন থেকে দিব, কারণ ফোনে প্রচুর ভিডিও আগের আছে। এই মাংস রান্নাটা মনে হয় আরও ছয় মাসের আগে, ছয় মাস আগের হবে সম্ভবত, কারণ এখন নতুন করে আর করব না। নতুন করে করলে ফোনের মানে স্পেস থাকে না, ওইগুলি দেওয়ার চেষ্টা করব। তো যাই হোক, আজকে এখন বাজে হচ্ছে যে রাত একটা, মানে দেড়টার মতো বাজে। তো যাই হোক, যেই কথা বলতে নিয়েছিলাম, তো এই ভিডিওটা মূলত কিছু কথা বলবো তাই। তো আমার কথাগুলো খুবই বলতে আর কি মন চাইছিল, তাই আর কি আপনাদের সাথে শেয়ার করা। তা হলো আমাকে আজকে মানে এমন একটা বিষয়ে মানে খুব মানে কি বলবো, মনটা মানে আজকে আমার মনটা খুব ভালো। তো আমরা তো সবসময় খারাপ সময়গুলো স্টোরিতে রাখি বা আমাদের লাইফে যেটা খারাপ জিনিস ওইটাই ফোকাস করি, তুলে ধরি, বা কিছু ভালো কিছু কিন্তু আমরা কম তুলে ধরি। তো আমি ভাবতেছি আপনাদের মাঝে আমি ভালো কিছু তুলে ধরার চেষ্টা করব। সেটা হচ্ছে আজকে আমার মনটা খুবই ভালো, খুবই ফুরফুরে, এবং আমরা যদি খারাপ লাগাটা মানে সবার সাথে শেয়ার করতে পারি, তাহলে ভালো লাগাটা কেন শেয়ার করতে পারবো না। তা আমার মন ভালো হওয়াটা আর কি এত এখন রাত দেড়টা বাজে কেন আমার ভয়েস দিতে মন চাইবে, অবশ্যই একটা রিজন আছে। সেটা হলো মানে আমি খুশিটা ধরে রাখতে পারতেছি না, কারণ এই বিষয়টা হচ্ছে যে ভালোবাসা। ভালোবাসাটা বলতে এরকম একটা জিনিস যে মানুষের ভালোবাসা। আমাকে এমন কিছু মানুষ ভালোবাসে যাদের ভালোবাসা মানে তাদের তারা যে ভালোবাসাটা বাসে ওইটাকে বহিঃপ্রকাশ যদি আমি করতে যাই, তাহলে সেটা যদি রাত তিনটাও হয় চারটা হয় আমার কোনো প্রবলেম নাই, আমি সেটা রিপ্লাই দিতে পারবো। এটা হলো কিছু মানুষ আছে, যেমন আমাকে আমাকে ভীষণ আকারে ভালোবাসে এবং ওরা মাত্র কথা বলতেই মানে আমার মনটা ফুরফুরে ভরে যায়। আর আমার কিছু কাছের মানুষ আছে যাদের কথা শুনলে আমার হার্টবিট বেড়ে যায়, ঠিক আছে, মানে অস্বস্তি মনে হয়, সিক মনে হয় যে আমি এখনই সিক হয়ে যাব। কিন্তু তাদের কাছে আমি এটা এক্সপেক্ট করি না, আমি আশা করি ভালো কিছু, তো তাদের কাছে পাই না। যাদের কাছে আমি এটা আশাই করি না তারা আমাকে কি বলবো। তো যাই হোক, মানুষ কারো না কারোর জন্য বেঁচে থাকে, কারো না কারো ভালোবাসায় মানুষ বেঁচে থাকে, এটাই হচ্ছে বড় কথা। আর আরেকটা কথা হচ্ছে যে আপনি যেটা মানুষের কাছে, আপনার প্রিয় মানুষের কাছে আশা করবেন সেটা কখনো পাবেন না, পাবেন দূরের বা দূর সম্পর্কের দূরের মানুষের কাছ থেকে। তো দেখা গেছে আমি কিন্তু ওই ওই দূরের মানুষগুলোরটা চাই না, চাই নিজের কাছের মানুষদের কাছ থেকেই, তারা আমার কাছ থেকে কিছু পাক বা আমি তাদের কাছ থেকে কিছু পাই, মানে ভালো কিছু, যেমন তাদের ভালোবাসাটা আমি পাই বা আমার ভালোবাসাটাও তারা পাক, আমি চাই এটা যেটা। কিন্তু আমি দিতে চাই, কিন্তু অনেকে নিতে চায় না আমার কাছের মানুষগুলো, তারা আমাকে ভুল বোঝে বা তারা আমাকে পছন্দ করে না, বা আমি চেষ্টা করলেও তারা আমাকে ভুলই বুঝে যায়। কিন্তু যারা আমার কোনো ব্লাড কালেকশন নাই বা দেখা গেছে দূর সম্পর্কে, তাদের কোনো রিলেটেড না, মানে আমার কিছু হয় না, তারা আমাকে বোঝে, তারা আমাকে খুব রেসপেক্ট করে। ইভেন ছোট হোক বড় হোক, আমার আমি আমার এতটুকু জীবনে আমি মানে মানুষের ভালোবাসা প্রচুর পাইছি এবং আমি সারা জীবন চলে যাওয়ার মতো ভালোবাসা আমার কাছে আছে, মানে তাদের কাছ থেকে আমি পাবো এটা আমি আশা করি। তো যাই হোক, তাদের উদ্দেশ্যে যে যারা আমাকে আজকে দিনে এত ভালোবাসা, মানে এত সারপ্রাইজিং যারা আমাকে করলো, তাদের প্রতি আমার মন থেকে দোয়া এবং ভালোবাসা। এত রাতে তো আর কেউ মিথ্যা কথা বলবে না, যারা আমাকে ভালোবাসে মন থেকে, আমিও তাদেরকে মন থেকে ভালোবাসি এবং তাদের জন্য সবসময় মন থেকে দোয়া থাকবে। আর আমি আশা করি তারা অনেক বড় হোক, ছোট যারা আছে তাদের জন্য অফুরন্ত ভালোবাসা, বড় যারা আছে তাদের জন্য রেসপেক্ট। এছাড়া আমার আর কিছুই বলার নেই। আমি তাদেরকে অনেক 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 বেশি ভালোবাসি, যারা আমাকে মানে হ্যাপি রাখে, আমি একটু সুস্থ থাকার জন্য, একটু ভালো থাকার জন্য যারা আমাকে মানে জীবন দিয়ে হলো চেষ্টা করে আমার আমার ভালো থাকাটা, তাদের জন্য আমিও অবশ্যই চাই তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। এইটুকুই মেসেজ তাদেরকে।